কেন সে বোঝেনি হায়, শোনেনি, জানেনি হায় আমারও বুকের অবুঝ কথা।
ছ্যাকা খাওয়া মানুষরা যাওয়ার জায়গা খুঁজবে কোথায়? এই জাদুঘর হতে পারে তাদের জন্য ভালো পছন্দ, যেখানে তাদের গল্পগুলো শেয়ার করা হয় অন্যদের সঙ্গে। ক্রোয়েশিয়ার জাগরেব শহরে গড়ে তোলা এই জাদুঘরে ভাঙা সম্পর্কের স্মৃতি বিজড়িত বস্তু নিরাপদে ঘর বেঁধেছে। খুব ব্যক্তিগত আবেগপূর্ণ চিঠি, অর্ধেক ছেঁড়া ছবি, বিয়ের পোশাক, পুতুল, এমনকি অন্তর্বাস। এমন কিছু নেই যা ভালোবাসার জানান দেয় না। এখানকার অনেক কিছু দেখে আপনি হয়তো হাসবেন, কিন্তু আবার ভাববেন সম্পর্কটা ভেঙে গেছে বলেই আজ ওটা ওখানে। একসময় ঘুরতে ঘুরতে হয়তো আপনার চোখের পানি গড়িয়ে পড়বে।
একলা পথে দাঁড়িয়ে
বন্ধুদের ভেঙে যাওয়া সম্পর্কের স্মৃতি জোগাড় করে দুইজনের আগ্রহে 2010 সালে যাত্রা শুরু হয় জাদুঘরটির। এখন প্রতি বছর প্রায় 50,000 মানুষ এটি দেখতে আসেন। পরে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে এর আরও একটি শাখা খোলা হয়, যেখানে বিখ্যাত নায়ক নায়িকাদেরও পুরনো প্রেমের স্মৃতি স্থান পেয়েছে। আধুনিক জীবনে প্রেমের যে ফানুস ওড়ানো হয়, বাস্তবতা পুরো উল্টো। সুখের খোঁজে প্রতিনিয়ত বদলায় মানুষ, সে বদলের বলি হয় অনেক সম্পর্ক। সম্পর্কের সেসব স্মৃতি জাগরুক আছে এখানে। অন্য জাদুঘরের মতো শুধু পুরনোকে ধরে রাখাই নয়, বাস্তবতা সম্পর্কেও ধারণা দেয় এই জাদুঘর। সুযোগ দেয় বিচ্ছেদকে মেনে নেয়ার ক্ষমতা তৈরি করার।
আমি কি দেখিনি হায়, বুঝিনি, শুনিনি হায় তাহারও।